আজ আমি খুব খুশি, সত্যিই খুব খুশি। কারণটা কি জানো? কারণ হচ্ছে এইটা, আমি ফার্স্ট পেমেন্ট পেয়ে গেছি সোশ্যাল মিডিয়ার থেকে। ফার্স্ট পেমেন্ট আমি পেয়ে গেছি। তো এটা আমি কিসের থেকে ইনকাম করলাম, তো তোমাদের সবারই প্রশ্ন। তো এইটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল থেকে পেয়েছি। আমার ইউটিউব চ্যানেলের ফার্স্ট পেমেন্ট আমি পেয়ে গেছি। তো কি বলবো, আজ আমি ডবল খুশি, কারণ এইটার একটা খুশি আছে, আর হচ্ছে এইটা হচ্ছে আরেকটা খুশি। তো এটা আমার হচ্ছে আরেকটা চ্যানেলের গুগল অ্যাডসেন্স চলে এসছে, আর এটা আমার ফার্স্ট চ্যানেলের ফার্স্ট পেমেন্ট, আর এটা আমার সেকেন্ড চ্যানেলের মানে গুগল অ্যাডসেন্স আজকেই হাতে পেলাম। তো আমাকে আগে ফোন করেছিল, তো আমি বাজার থেকে যখন পেমেন্টটা তুলে বাড়ি আসছিলাম তখন রাস্তাতেই দেখা হয়ে গেছে, তো রাস্তার থেকেই নিয়ে এসেছি। তো দেখো, এটা আমার হচ্ছে সেকেন্ড চ্যানেলের গুগল অ্যাডসেন্স, তো আমি পেয়ে গেছি। আর এই পেমেন্টটা পাওয়ার পেছনে আমার ছেলের প্রচুরভাবে হেল্প আছে, আমার হাজবেন্ড আর আমার বোন। তো সোশ্যাল মিডিয়া আসার পরে আমার হাতে খড়িটা করে দিয়েছে বলতে পারো আমার বোনই। আমার মেজো বোনের কাছ থেকেই আমি সব শিখেছি, সব জেনেছি, তো ওর জন্যেই আজকে আমি এটা পেয়েছি। আর আমার মা বাবার আশীর্বাদ তো আছেই, আর তোমাদের মতন বন্ধু হলে তো কোনো কথাই নেই, আর কি বলবো। তো সত্যি কথা বলতে কি বলো তো, সোশ্যাল মিডিয়া না তোমাকে সব কিছু দেবে, কিন্তু তার বিনিময়ে কি দিতে হবে জানো? তোমার অগাধ পরিশ্রম আর কিছু মানুষের কথা তো আছেই। ওইটা যদি তুমি ধরে বসে থাকো, মানে ধরে যদি তুমি ভাবো যে না আমি আর video করব না, তাহলে তুমি ভুল করছো। কারণ আমাকেও অনেকেই অনেক বাজে কথা বলেছে, অনেক বাজে মন্তব্য করেছে, কিন্তু তবু আমি পিছু হাঁটিনি। দেখো, আজ আমি তাদের কথার যোগ্য জবাব আমি দিতে পেরেছি। সত্যি বলছি, অনেকেই আমাকে বলেছিল, মানে এমন এমনও কমেন্ট আমাকে, মানে কথা আমার শুনতে হয়েছে যে, মানে বাজে ভাষায় একটা বলেছিল বেশ, যে আমি মানে যারা আগে নাচ করতো তাদের এক ধরনের কথা বলে তাদের সম্বোধন করতো। তো যাই হোক, আমাকে সেই কথাটাও বলেছে যে আমি নাকি তাদের মতন নাচ করি, নাচ করে video করি। তো দেখো, আমি আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে তারও তো একটা মেয়ে আছে, তো তার মেয়ে যদি এখন video করে সে কি করবে? কিন্তু সত্যি বলো তো কি, আমার মুখের কথা মুখেই রয়ে গেছে যে আমি বলেছিলাম তার মেয়েকে দিয়ে, কিন্তু তার মেয়ে পর্যন্ত কথাটা গিয়ে মানে পৌঁছায়নি। যখনই শুনেছে আমার চ্যানেল মনিটাইজেশন হয়েছে, তখনই তারাও চ্যানেল খুলে video করা শুরু করেছে। তো দেখো, কথাটা কিন্তু আমার মুখেই আছে। তাহলে আমাকে যখন সেই নানানভাবে বাজে কথা বলে সম্বোধন করেছিল, তাহলে এখন তাদের কি বলবো? তো যাই হোক, আমার তাতে কিচ্ছু যায় আসে না। তোমরা বলেছো, আমি শুনেছি, ব্যাস।
আমার আর মানে কিছু বলার নেই, তবু আমি করে দেখিয়েছি, তোমরাও দেখাও, তোমরাও চেষ্টা করো, তোমরাও পারবে। আর কি বলবো, আমার হাত পা কাঁপছে, যাই হোক টেনশানে, মানে টেনশান কিছুই না, মানে কি বলবো, যাই হোক তোমাদের ভালোবাসার জন্য এখানে। ও আর হচ্ছে আরেকটা কথা, এখানে কত পেমেন্ট আছে তোমাদের প্রশ্ন, তোমাদের জানার ইচ্ছা, তো কত পেমেন্ট আছে সেটা তো আমি বলতে পারবো না, মানে বলাটা উচিতও নয়, সেটা হচ্ছে গাইডলাইনের বাইরে। তো এখানে কি বলবো, একটা জিনিস যদি উদাহরণ দিই, এখানে হচ্ছে আমরা যে গ্যাসে রান্না করি, সে রান্নার গ্যাস না, গ্যাসের যে সিলিন্ডার হয়, সেই সিলিন্ডারগুলো মিনিমাম কয়টা হবে, 30-32টা হয়ে যাবে। যা আমি পেমেন্ট পেয়েছি, ফার্স্ট পেমেন্ট যা পেয়েছি, তো সেইখান থেকে 30-32টা ওই গ্যাসের সিলিন্ডার আমি নিতে পারবো। তো তোমরা আমাকে এইভাবেই ভালোবাসা দিও, তো এইভাবেই আমাকে সাপোর্ট করো, এইভাবেই আমার পাশে থেকো। তো আজকের মতন এইটুকুই, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।